পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে দেবিদ্বারের প্রাকৃতিক খাদ্যশস্যের ন্যাচারাল ড্রাই ফুড গ্যালারিতে অফার চলছে। নিজেকে সুস্থ রাখতে প্রাকৃতিক ভেষজ ফুড পেতে চলে আসুন থাই ন্যাচারাল ড্রাই ফুড গ্যালারিতে। এখানে পাবেন বিভিন্ন প্রকার মানসম্মত খেজুর, চিয়া সিড, কিশমিশ, বিভিন্ন জাতের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, ধাই বাদাম, কাঠ বাদাম, খাঁটি মধু, কালোজিরা ফুলের মধু, লিচু ফুলের মধু। এছাড়াও ঘি, আপেল সিডার ভিনেগার, কাতিলা ঘাম, শিমুল পাউডার, তিন ফল, জয়তুনের তেল, সাজনার গুঁড়া, ডায়াবেটিক বাদাম, কালো জিরার তেল, ঘি, ভাজা সেমাই, থাই ফল, লাল চিনি, ঘানি ভাঙ্গা সরিষার তেল, থাই মিশ্রি, জাফরান ফল, চেরি ফল, ইসবগুলের ভুসি, মিষ্টি কুমড়ার বীজ, প্রাকৃতিক ভেষজ মেথি, আলকুশি, সূর্যমুখী সিড, তোকমা, মেথির পাউডার, জাম পাউডার সহ ন্যাচারাল ফ্রেশ জুস আইটেম। সরাসরি নিজ হাতে তৈরি সকল ফলমূলের juice. Thai natural dry food গ্যালারিতে সকল প্রকার পণ্যতে রয়েছে ডিসকাউন্ট। যোগাযোগের ঠিকানা থাই ন্যাচারাল ড্রাই ফুড গ্যালারি, প্রোপাইটর কাজী অলিউল্লাহ দুলাল, আগমন হসপিটালের নিচে, সৌদিয়া টেলার্সের সাথে, নিউ মার্কেট কলেজ রোড, Debidwar, Comilla. এছাড়াও থাই ন্যাচারাল ড্রাই ফুড গ্যালারির নতুন শাখায় দেবিদ্বার টাইম জোন নামে প্রাকৃতিক খাদ্যশস্যের ন্যাচারাল ফুড ছাড়াও ছোট বড় ঘড়ি, বিভিন্ন ডিজাইনের চশমা ইত্যাদি পাওয়া যায়।